আলহামদুলিল্লাহ ওয়াকাফা, আলহামদুলিল্লাহ ওয়াকাফা, ওয়া সালামুন আলা ইবাদিহিল্লাযীনা ইসতাফা, আম্মা বা'দ। মুহতারাম ভাই ও দোস্ত, আজিজ তালাবা, আমি যখন থেকে এই আলোচনা শুরু করছি আসরের পরে, আমি চাই যে সুলুক ও তরিকাত সম্পর্কে তোমাদের নিকটে এমন একটা খাতা তৈরি হয়ে যাক যা সুলুক ও তরিকাতের শুরুর থেকে শেষ পর্যন্ত তোমরা যাইতে পারো। এই জন্য ধারাবাহিকভাবে কিছু আলোচনা আমি করব, যেগুলোকে দিলের ভিতর তো নোট করবাই, সম্ভব হলে খাতায়ও নোট করবা। আমাদের নবী আলাইহিস সালাতু ওয়াস সালামকে আল্লাহ পাক তিনটা জিম্মেদারি দিয়ে দুনিয়াতে প্রেরণ করছেন। কয়টা? আর ইব্রাহিম আলাইহিস সালাম দোয়াও করছিলেন কয়টার জন্য? তিনটার জন্য। হুয়াল্লাযী আরসালা, হ্যাঁ, সূরা ইসের ভিতরে রব্বানা ওয়া বা'আস ফীহিম, তো ইব্রাহিম আলাইহিস সালামের দোয়া। ইব্রাহিম আলাইহিস সালাম দোয়া করছেন, কি বলছেন? ওয়া বা'আস ফীহিম রাসূলাম মিনহুম ইয়াতলু আলাইহিম আয়াতিক ওয়া ইউআল্লিমুহুমুল কিতাবা ওয়াল হিকমা ওয়া ইউযাক্কিহিম। কয়টা হলো? তিনটা। আর আল্লাহ পাক এই দোয়া কবুল করে রসুলকে পাঠাইছেন। জিম্মাদারি কয়টা? তিনটা। এই যে তোমরা আলেমে দিন হইতেছ হবা, তোমাদের জিম্মাদারি কয়টা? হ্যাঁ, তিনটা। তেলাওয়াতে কালামে পাক, তালিমে কিতাব ও হিকমত, তাজকিয়া। মনে থাকবে কয়টা? তেলাওয়াতে কালামে পাক, মাশাআল্লাহ সবাই কালাম পাকের তেলাওয়াত জানো।
দুই নম্বর হলো তালিমে কিতাব ও হিকমত। এই যে তোমরা কিতাবাদি পড়তেছো না, সমস্ত নাহবে মীর, এলমুস সরফ, মিজানুস সরফ, নুরুল ইজা, কুদুরি, যত কিতাব পড়তেছ, তালিমে কিতাব হিকমত। আর আরেকটা হলো তাজকিয়া। নাম কি? ওয়াইজাক্কিহিম, তাজকিয়া। তো এখানে তোমরা মনে রাখবা যে একটার সম্পর্ক আমলের সেহাতের সাথে। আমি গত শুক্রবারে একটা শের লেখাইছিলাম, মনে আছে? আমল সে মুখস্থ করছো? আমল সে जन्नत भी जहन्नम भी, ये खाकी अपनी फितरत में ना नूरी है ना नारी। আমল তো আসল কি? আমল। তো আমলের ভিতরে দুইটা সাইড, কয়টা? একটাকে বলা হয় সেহাতে আমল, কি বলা হয়? আমলটা সঠিক হওয়া। আর একটাকে বলা হয় কবুলিয়তে আমল, আমলটা কবুল হওয়া। যে কোনো আমল কবুল হওয়ার জন্য সহি হওয়া জরুরি। কথা বুঝছো? সহি না হলে কি হয় না? কবুল হয় না। ভিসার জন্য অ্যাপ্লিকেশন করলো, সহি না, ভিসা পাবে? ভুল হয়েছে। যে কোনো আমলের কবুলিয়ত নির্ভর করে কিসের উপরে? সহি হওয়ার উপরে। তো আমলের ভিতর কয়টা জিনিসের খেয়াল রাখা দরকার? সহি এবং কবুল। সহি হইল, কবুল হইল না, কি হইল? কিছুই হইল না। তো কবুলের জন্য সহি জরুরি, কিন্তু সহি হইয়া যদি কবুল হয়ে যায় ভাগ্য খুলে গেল। কি হইল? ভাগ্য খুলে গেল। এই জন্য কবুলিয়ত অত্যন্ত গুরুত্বপূর্ণ। আর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন, কবুল আমলের জাযা আল্লাহ রাখছেন জান্নাত। একটা সিজদা কবুল হয়ে গেছে, কয়টা? একটু তিলাওয়াত কবুল হয়ে গেছে, একদিনের মাঝে পড়া কবুল হয়ে গেছে, আল্লাহ পাক সেই কবুল আমলের জাযা কি রাখছেন? জান্নাত। কথা বুঝছো? তো এই জন্য তোমার এবং আমার সকলের জন্য আমল সহি হবে কিসে এটা শেখা যেরকম জরুরি, আমল কবুল হবে কিসে এটা শেখাও। কথা বুঝছো? সহি হওয়া তো শিখলাম, কবুল কিসে হবে তা শিখলাম না, বেকার জীবন। কথা বুঝছো? জীবনটা কি বেকার। এই জন্য বাবা আমি যেগুলো বলি লিখে রাখো। তো আল্লাহ রসুলকে গুণ কয়টা দিয়ে পাঠাইছেন? তার প্রথম দুই গুণের সম্পর্ক সেহাতে আমলের সাথে। নামাজের মধ্যে কালামে পাক তিলাওয়াত না করলে নামাজ হয় কি হয় না? সহি হয় না। কি হয় না? সহি শুদ্ধ না পড়লে নামাজ হয় কি হয় না? সহি হয় না, তাই না? সহি হয় না। আর সহি না হইলে তো কবুল হবেই না। আচ্ছা, নামাজ যদি মাসলা মাসাইল মোতাবেক না হয়, মাসাইল অনুযায়ী না হয়, তাহলে সহি হয়? সহি হয় না। তো তালিমে কিতাব ও হিকমত এবং কি তেলাওয়াতে কালামে পাক, আল্লাহ রসুলের প্রথম দুই গুণ, এই দুই গুণকে শিখতে হয় তোমার আমার আমলকে সহি করার জন্য। কি করার জন্য? সহি করার জন্য। আর তাজকিয়া শিখতে হয় আমলকে কবুল করার জন্য। কথা বুঝছো? তাজকিয়া শিখতে কিসের জন্য? আমলকে কবুল করানোর জন্য। এই জন্য প্রথম দুই গুণের উপরে কোরআনে কারীমের মধ্যে অথবা হাদিস শরীফের মধ্যে এটা নাই যে এই গুণটা শিখলে সে ধন্য, কিন্তু তিন নম্বরের ব্যাপারে আছে কদ আফলাহা মান যাক্কাহা, কদ আফলাহা মান তাযাক্কা, আছে না? কদ আফলাহা মানে অবশ্যই সফল, কদ তাকিদের জন্য অবশ্যই। কে কোন ব্যক্তি যে তাজকিয়া করলো, কি করলো? তাজকিয়া করলো।
তো তাজকিয়ার উপরে আল্লাহ তাআলা ঘোষণা দিয়েছেন, তার জীবন কি হয়ে গেল? আর কারো জীবন অবশ্যই ধন্য হওয়ার অর্থ হলো এখানে বিজনেস ভালো হইল তা না, এখানের সাথে ধন্য হওয়া না হওয়ার সম্পর্ক নাই। ধন্য হওয়ার সম্পর্ক আগের সাথে, মানে কি আখেরাতে। আখেরাতে জায়গা বানাইছেন কয়টা? দুইটা। আখেরাতে গ্রুপ হবে কয়টা? ফারিকুন ফিল জান্নাহ আর ফারিকুন ফিস সাইর। এক প্রকার মানুষ, এক গ্রুপ জান্নাতি, এক গ্রুপ জাহান্নামী। তো যাদের আমল কবুল হবে তারা কোথায় যাবে? যাদেরটা হবে না জাহান্নামে, তাই না? তো জাহান্নাম থেকে যদি কোনো ব্যক্তি নাজাত পেয়ে যায় আর জান্নাতে যাওয়ার ব্যবস্থা হয়ে যায়, বুঝতে হবে তার জীবনটা ধন্য হয়ে গেছে। ওমান যুহজিহা আনিন নার ওয়া উদখিলাল জান্নাতা ফাকাদ ফাজ। ফাউজুন কবীর, ফাউজুন আযীম, উলাইকা হুমুল মুফলিহুন। আচ্ছা, মুফলিহ বলো, ফাউজে কবির বলো, ফাউজে আজিম বলো, কদ আফলাহা বলো, তাই না? এই সব কিছু ওই ব্যক্তির জন্য যে ব্যক্তি নাজাত পেল কোথা থেকে আর গেল কোথায়? এটা এখানে না ওখানে? কোন দিকে? সামনে, আখেরাতে। কথা বুঝছো? কথা বুঝে আসছে বাবা? তো জান্নাতে যদি কোনো ব্যক্তি যায় তার জীবন ধন্য। তো ধন্য জীবন দান করবেন ওই ব্যক্তিকে যেই ব্যক্তি দুনিয়াতে তাজকিয়া করবে। কি করবে? হুজুরে করুক, তালবেলেমে করুক, গার্ডিয়ান করুক, রিক্সাওয়ালা করুক, প্রেসিডেন্ট করুক, যারা তাজকিয়া করবে তাদের জীবন ধন্য হবে। ধন্য হবে কেন? কারণ ওই তাজকিয়াওয়ালা ব্যক্তির যে আমল হবে সে আমলটা আল্লাহর দরবারে কবুল হয়ে যাবে। আর কবুল আমলের জাযা কি? জান্নাত। কথাটা কি বুঝতে পারছো সবাই? আজকে বেশি কথা বলবো না, আমার সামনে আরো দু জায়গা বয়ান করতে হবে, শরীর অসুস্থ। তো আল্লাহ রসুলকে আল্লাহ কয় জিনিস দিয়ে পাঠাইছেন? দুইটার সম্পর্ক যেইভাবে বলি এইভাবে মুখস্থ রাখবে বেটা, এইভাবে লিখবি। আর এইভাবে তালাশ করে পাইতে তোমার অনেকগুলো কিতাব পড়তে হবে।
এই জন্য শব্দ বলি, শব্দ মুখস্থ রাখবা। আমলের ভিতর কয় জিনিসের খেয়াল রাখতে হবে? একটা হলো, আর একটা হলো কবুলিয়ত আমল, সেহাতে আমল, কবুলিয়ত আমল। আল্লাহ রসুলকে প্রেরণ করেছেন কয় গুণ দিয়া? দুইটার সম্পর্ক, একটা সম্পর্ক কবুলিয়তের সাথে। সেহাতের দুইটা যেরকম মেহনত ছাড়া, উস্তাদ ছাড়া হাসিল করা যায় না, কবুলিয়তেরটাও উস্তাদ ছাড়া হাসিল করা যায় না। ওই যে বললাম না তাবলীগ, বুঝে নাই? আল্লাহ আজ পর্যন্ত আমাদের আখে বৃন্দা কেউ পায় নাই, স্বপ্নে পাওয়া যায় না বাবা। ইয়া কার হিসাব হয়ে গেছে স্বপ্নে হয়, মৌলানা সাহেব হয়ে গেছে স্বপ্নে হয়, তো স্বপ্নে তাজকিয়া হয় না। কারণ তাজকিয়া কি জিনিস কাকে বলে আমি শিখাবো, একদিনে সব বলবো না। এই আজকে কয়েকটা কথা বললাম, এটা হলো মতন, এর উপরে চলবে। কারণ এই সময় এইখানে বসার অর্থই হলো তাজকিয়ার আলোচনা করব। কথা কি বুঝছো সবাই? তো আজকের আলোচনা কি হলো বলো? আমলের ভিতরে কার কার, উস্তাদ হোক ছাত্র হোক, বাবা হোক মা হোক, তাই না? পীর সাহেব হোক আর মুরিদ সাহেব হোক, তাবলিগওয়ালা হোক আর রাজনীতিবিদ হোক, প্রত্যেকটা মানুষের আমল সে জিন্দগি বনতি হ্যায়, জান্নাত ভি জাহান্নাম ভি। জান্নাত পাইতে হলে সহি কবুল আমল, সহি, আর জাহান্নামে যাইতে হলে সহিও না কবুল না, যাও গা জাহান্নাম। এই জন্য আল্লাহ রসুলকে কয়টা গুণ দিয়ে বাড়াইছেন? তিলাওয়াতে কালামে পাক, তালিমে কিতাব ও হিকমত, তাজকিয়া। কয়টা হলো? তো তিন গুণের প্রথম দুই গুণের সম্পর্ক আমলের সেহাতের সাথে, আর শেষের গুণের সম্পর্ক আমলের কবুলিয়তের সাথে। এই জন্য কোরআনে কারীমের মধ্যে আল্লাহ পাক কদ আফলাহা মান যাক্কা বলছেন, কদ আফলাহা মান আল্লামাল কোরআন।
কারণ অনেক কারি সাহেব জাহান্নামে যাবে, অনেক বড় বড় হুজুর জাহান্নামে যাবে। প্রথম যারা জাহান্নামে যাবে কারা বলো দেখি? ওলামা, কারি। কারি সাহেব কোথায় যাবে প্রথম? জাহান্নামে যাবে কে? তাজকিয়া নাই। কি নাই? কারি সাহেব তাজকিয়া। এই জন্য কারি সাহেবের জন্য তাজকিয়া জরুরি, যারা মাদ্রাসা বানাবে তাদের জন্য তাজকিয়া জরুরি। দানবীর মানুষ মাদ্রাসা বানাইছে, কয় নম্বরে জাহান্নামে যাবে? 3 নম্বরে। শহীদ হইলে মুজাহিদ, তাদের জন্য কি জরুরি? তাহলে শহীদ যদি হয়ে যায় 2 নম্বরে জাহান্নাম। আলেম হলো, মুফতি হলো, মুহাদ্দিস হলো, 1 নম্বরে জাহান্নাম। শহীদ হলো, মুজাহিদ হইয়া কয় নম্বরে? 2 নম্বরে জাহান্নাম। আর 3 নম্বরে দানশীল, দানবীর, টাকা পয়সা আছে, দান করে, মাদ্রাসা বানায়, মসজিদ বানায়, কয় নম্বরে যাবে? 3 নম্বরে। কোথায় যাবে? তো এগুলো বানাইছে জান্নাতে যাওয়ার জন্য, জাহান্নামে যাওয়ার জন্য। কিন্তু যায় কা কি না থাকার কারণে, যাতে কবুল হয় তা শেখে নাই। আর কবুল হয় কিসে? তাজকিয়ার দ্বারা। এই তাজকিয়ার মেহনত আজকে আমাদের সমাজ থেকে বিলুপ্ত হয়ে গেছে। ভালো আলেম তাজকিয়া নাই, ভালো মুফাসসির তাজকিয়া নাই, ভালো মুবাল্লিগ তাজকিয়া নাই। কথাটা কি বুঝছো? অতএব তাজকিয়া অনেক গুরুত্বপূর্ণ জিনিস। এখন তাজকিয়া কি জিনিস, কিভাবে কি করবা, এর উপর ইনশাআল্লাহ আমি আলোচনা করব আস্তে ধীরে, একদিন না। কথা কি বুঝতে পারছো? তো তাজকিয়া একটা গুরুত্বপূর্ণ জিনিস, একটুক তো বুঝলা, কারণ এর সাথে সম্পর্ক কিসের? কবুলিয়তের। আর যা আখিরাতের ব্যাপার হলো কবুল হইলে জান্নাত, আর ভালো আমলও যদি কবুল না হয় ফাওয়াইলুল লিল মুসাল্লিন, মুসল্লি হয়েও জাহান্নাম। তার অর্থ কি? কবুল হয় নাই। কি হয় নাই? না সহি হয় নাই, কবুল হয় নাই। ভালোভাবে পড়ছে, ভালোভাবে উযু করছে, আস্তে ধীরে উযু করছে, রুকু সিজদা করছে, তেলাওয়াত জবরদস্ত ভালো করছে, বিশ্বের ভিতরে 1 নম্বর হয়ে গেছে, কিন্তু তাজকিয়া ছাড়া 50-60 লাখ টাকা তো পাবে, জান্নাত পাবে না।
কি বলো, কথা কি বুঝতেছ? টাকা পাওয়া যাবে, কি পাওয়া যাবে না? কারণ জান্নাত পাওয়ার জন্য আমলটা কি লাগবে? কবুল। আর কবুল হওয়ার জন্য তাজকিয়া লাগবে। কথা কি বুঝতেছ বাবাজি? সবাই বুঝছো? বড় হুজুর হইতে পারবা, বড় দানবীর হইতে পারবা, পত্রপত্রিকায় নাম আসবে, মশহুর হইতে পারবা, কিন্তু মকবুল হইতে পারবা না। মশহুর হইতে পারবা কিন্তু কি হইতে পারবা না? তো একটা হলো মশহুর হওয়া, একটা হলো মকবুল হওয়া। মশহুর হওয়া নির্ভর করে যোগ্যতার উপরে, কাবিলতের উপরে, আর মকবুল হওয়া নির্ভর করে কবুলিয়তের উপরে। আর কবুলিয়ত নসিব হয় তাজকিয়ার দ্বারা। কথাটা কি বুঝছো? বাস আজকে আর বলবো না বাবা, কষ্ট হচ্ছে। সুবহানাল্লাহ বিহামদিহি সুবহানাল্লাহ যাও, মুখস্থ রাখবো।